Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ফের ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। জানা গিয়েছে, মৃতের নাম রফিকুল ইসলাম। পরিবারের মুখে হাসি ফোটাতে ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল ছ মাস আগে। সোমবার রাতে কাজ করার সময় হঠাৎই মাথা ঘুরে পড়ে যায় রফিকুল ইসলাম। স্থানীয় লোকজন ও সহকর্মীদের তৎপরতায় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। রফিকুল ইসলামের বাড়ি Murshidabad এর SAGARDIGHI থানার হায়াতপুর।
রাত আটটা দিকে ও দেখে না ফোন করেছে, সাড়ে আটটা আটটা দিকে ফোন করেছে যে যতু রফিকুল মারা গেছে। এইটুকুনি শুনেছি। কীভাবে মেরেছে, কীভাবে কী হয়েছে এটা কিছু ছ মাস আসেনি বাড়ি। তিনটা ছেলে, তিনটা চেন্নাতেই আছে। তো একটা চলে গেলো, দুটো আছে, তিনটে, দুটো বেটা একটা বেটি।
তিনটে,
রফিকুল
মারা গেছে। আমার সাথে সাতটার সময় ফোনে কথা বলেছে, তো বলেছে যে কাজে যাব, তাই কইলো। দিয়ে ফোন রেখে দিয়ে কাজে গেছিল কি কুঠে গেছিল তা বলতে পারবো না আমি। এই এই দুটো কথাই বলেছে। পাঁচ মাস বাড়ে যে ছ মাসে পড়েছে চেন্নাই। আমার স্বামী, ছেলে মেয়ে তিনটে।
হ্যাঁ, আমারই মামাতো ভাই, আমার গ্রামের দাদা। ও প্রায় ছ মাস হলো বিদেশ যাওয়া, প্রায় বিদেশে থাকে। রাত্রে আমরা শুনতে পেলাম নটা নাগাদ যে সে হসপিটালে ভর্তি ছিল, মারা গেছে। রাজমিস্ত্রি কাজ করতো চেন্নাই। হ্যাঁ, এটাই আমাদের দুঃখের বিষয় যে আজকে মেয়েরাকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আজকে মাদের কোল খালি করছে। আজকে আমরা সরকারকে এটা বার্তা দেব এবং একের পর এক এই Murshidabad এ মৃত্যু মিছিল চলছে পরিযায়ী শ্রমিকের। আজকে ব্যর্থ সরকার। ছ মাস আগে কাজে গেছে, চেন্নাই কাজ করত।
ওনার
নাম রফিকুল ইসলাম হরফে যতু শেখ, বাবার নাম নূরবক্ত শেখ, গ্রাম হায়াতপুর।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.